মন্ডলী আজকের অত্যন্ত তাৎপর্যপূর্ণ বাংলাদেশের বর্তমান প্রেক্ষিতে আমাদের বাংলাদেশ জামাত এখানে আমন্ত্রণ জানিয়েছেন আমরা এই উদ্যোগকে স্বাগত জানি এবং এই উদ্যোগ যত বেশি পরে তত বাংলাদেশের জনগণের সাথে রাজনীতিবিদ এবং গণমাধ্যমের সম্পৃক্ততা এবং সমন্বয় আরো বেশি ঘনিষ্ঠতা আলাদা দ্বিতীয় কথা হচ্ছে সাংবাদিক জগৎ এবং সাংবাদিক অঙ্গ একটি রাষ্ট্র নির্মাণে এবং সে রাষ্ট্রের গণতান্ত্রিক চর্চা এবং সে রাষ্ট্রের উন্নতি ও প্রয়োজন তাদের ভূমিকাকে বলা হয় একা দর্পণের মতো দর্পণের পরিচয় সম্পর্কে আমরা সবাই জানি আপনি আয়নার সামনে দাঁড়ালেন আপনি যেমনটা ঠিক তেমনটাই আপনাকে দেখাতে হবে সেটাকে আপনি আয়না মনে করেন সেটা যেমন নিরপেক্ষভাবে আপনাকে তুলে ধরেন আমরা আমাদের দর্পণ এই সংবাদ মাধ্যম তাদের কাছে আমাদের আগের যেমন একটা সুবিধা বারবার বিশেষ করে দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর বলে আসছি আপনারা বিগত পনেরো বছরের মতো আর কাউকে বিদেশে চলে যেতে হয় আলাদা হয় এরকম করে আমাদের তুলে ধরেন আমাদেরকে আমাদেরকে তৈরি সেক্ষেত্রে আমাদের যেমন সীমাবদ্ধতা আছে আমাদের দুর্বলতা আছে ব্যক্তিগতভাবে আমাদের ক্ষতি আছে সেগুলোকে তুলে ধরে আমাদেরকে শাসন করার দায়িত্ব আপনাদের আছে বাংলাদেশ জামাত ইসলাম মনে করে শাসন করার এই আঘাতটি আপনাদেরকে গ্রহণ করতে হবে অত্যন্ত ন্যায় নিরপেক্ষতার সাথে একটু আমাদের সামনে যে কথা শুনেছি আপনারা আমাদের কেউ হবে না কিন্তু আমি আপনাদের কাছে একটা আহ্বান রাখতে চাই আপনারা অবশ্যই বাংলাদেশে অবশ্যই আপনারা বাংলাদেশে আমি অনেক সময় আপনাদের কাছে বলতে শুরু ওপর হেডলাইন লেখা থাকে আমাদের লেখা থাকে আমরা নিরপেক্ষ নেই বাংলাদেশের পক্ষে এই যে কথাটি লেখা থাকে এই কথাটা তো একটা মানে আছে একটু সহজ কথা আমরা নিরপেক্ষ নেই আমরা বাংলাদেশের পক্ষে আমিও আপনাকে বলি আপনারা যারা আছে আপন নিরপেক্ষ নয় কেউ নিরপেক্ষ নয় বাংলাদেশে সাধারণ একজন মানুষ একজন সম্মানিত রিক্সা তারও একটা পক্ষ আছে সেই পক্ষটা হচ্ছে আমরা বাংলাদেশের কাজ আমরা বাংলাদেশের পক্ষ হয়ে যদি কাজ করি আমি খুব দৃঢ়ভাবে বিশ্বাস করি আমরা এই কাজটি দ্বিতীয় এবং শেষ কথা হচ্ছে সম্মানিত রাজনীতিবিদ নেতৃবৃন্দ এখানে আছেন সাংবাদিক দল তারা এখানে আছে সিনিয়র সাংবাদিক আছে আমাদের দুটো কাজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা হচ্ছে জনগণের সাথে আমাদের নিজেদের মধ্যে প্রত্যেক বিনির্মাণের ক্ষেত্রে সৌজন্যতা আরো কিভাবে এগিয়ে নেওয়া যায় সেটার জন্য সাংবাদিক জগৎ প্রত্যেকের যে লেখাটা তুলে ধরে সেই তুলে ধরার ক্ষেত্রে ঐক্য বিনির্মাণের ভাষা কত একজন রাজনীতিবিদ যে ভাষা বলেন সেই ভাষাটাকে তুলে ধরে ব্যক্ত করে সাংবাদিক আমি আমেরিকার জন্য একটা ঘটনা আমি সময় যে একজন মুসলিম পর্যটকের হাতে সেখানকার একটা একটা কুকুরকে মেরে ফেলা হয়েছে কিন্তু সেই কুকুরটা মানা হয়েছে একটা মঙ্গলতাত্ত্বকে রক্ষা করে তিনি কুকুরটা মেরেছিলেন এই আশায় এই সংখ্যা থেকে মেরেছেন যে নবতাত্ত্বকে রক্ষা কিন্তু আমেরিকার পত্রিকায় কিন্তু প্রকাশিত হয়েছে ইন্টেনশনটা হচ্ছে যে সে খুব সহজ করে তার কাছে সাক্ষাৎকার দিয়েছেন যে হ্যাঁ আমি এই নবতাত্ত্বকে কুকুর থেকে রক্ষা করেছি এবং সেটা করতেই কুকুরটাকে আমাকে মানা হয়েছে কিন্তু পরের দিন পত্রিকায় হেডলাইন রয়েছে আমেরিকার মাটিতে একজন মুসলিম যুবকের হাতে একটা কুকুর কেন দেওয়া হচ্ছে কিন্তু একটা হেডলাইন মানুষকে চমকে দিয়েছে বিভ্রান্ত করেছে আমি শুধু একজন নাগরিক হিসেবে জামাত ইসলাম হিসাবে জামাতের প্রতিনিধি হিসাবে বাংলাদেশের একজন সাধারণ মানুষ হিসেবে আমার সংবাদ মাধ্যমের কাছে অনুরোধ থাকবে আমাদের উপস্থাপনাটা যেন অ্যাকমোডেট হয় আমাদের উপস্থাপনাটা যেন নিরপেক্ষ না বাংলাদেশের পক্ষে জনগণের পক্ষে হয় তাহলে আমাদের আয়োজন সফল সার্থক এবং ভবিষ্যতে আমরা আরও একবার এগিয়ে যেতে পারবো সবাইকে ধন্যবাদ সালামুক